তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে গিয়ে ইনকিউবেটরের সেটিং সম্পর্কে। তো ইনকিউবেটরের সেটিং সম্পর্কে যে জিনিসটা বলবো তা হচ্ছে গিয়ে আপনার প্রত্যেকটা ইনকিউবেটরে সেম তাপমাত্রা এবং কি সেম হিউমিডিটি রাখা লাগে। সেম তাপমাত্রা এবং কি সেম হিউমিডিটি রাখা লাগে, মানে আর্দ্রতা, যেটা আমরা বাংলা ভাষায় বলি আর্দ্রতা। তো এটা সেমই থাকবে, শুধু আপনার সেটিংগুলো বুঝতে হবে যে আপনি কতদিনে, সাধারণত ধরেন মুরগির ডিম দিয়ে আপনাদেরকে বুঝাই 21 দিন ফুটে, তাহলে আপনার কোন টাইমে কি তাপমাত্রা রাখতে হবে এবং কত ডিগ্রি তাপমাত্রা রাখতে হবে, কতটুকু হিউমিডিটি রাখতে হবে তা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমি এখানে সেটিং অপশনে চলে যাচ্ছি। সেটিং অপশনে চলে গেলে এখন কিন্তু আমাদেরকে দেখাচ্ছে টেম্পারেচার, মানে তাপমাত্রা, যে তাপমাত্রাটা আছে ওই তাপমাত্রাটা। তো আমরা এখানে তাপমাত্রা যেটা ওইটা আমরা হচ্ছে গিয়ে আপনারা অনেকে জানেন এখানে 37.7 করে দিতে হবে। তো আমরা এখন এখানে দেখেন 37 দশমিক হচ্ছে, তো আমি 37.7 করে দিচ্ছি। 37.7 হওয়ার পরে আমি এখানে ওকে বাটন আছে, ওকে বাটনে টিপ দিলাম। আমার হিউমিডিটি এখন হচ্ছে 49। আমার আপনাদের তাপমাত্রা যেটা সেটা আর কিন্তু চেঞ্জ করা লাগবে না, যেটা চেঞ্জ করা লাগবে সেটা হচ্ছে হিউমিডিটি। তাপমাত্রা আপনার 21 দিন পর্যন্ত 37.7 থাকবে, এমনকি আমি 35.1 সর্বনিম্ন করে দিচ্ছি। তো আপনার হচ্ছে গিয়ে 35.1 সর্বনিম্ন হলে আপনার হচ্ছে গিয়ে একটা রেড সিগন্যাল দিবে। যেরকম এখানে এখন 32.4 আছে, 35 37.7 হচ্ছে না, এই জন্য এখানে রেড সিগন্যালটা আমাকে দিচ্ছে যে আপনার ভিতরে তাপমাত্রা হচ্ছে না। তো আপনি হিউমিডিটিটা কি করবেন, মানে আর্দ্রতা আপনি প্রথম সপ্তাহে রাখবেন 55 রেখে আপনি ওকে দিবেন। দেখেন আমার এখানে কিন্তু সেট হয়ে গেছে অলরেডি 37.7 এবং কি হিউমিডিটি আছে 55। তো আপনি প্রথম সপ্তাহে এই যে তাপমাত্রাটা আছে এটা কিন্তু আর লড়াতে হবে না, এটা 21 দিন পর্যন্তই থাকবে। আর আপনার যে হিউমিডিটি আছে এটা প্রথম সপ্তাহে আপনি রাখবেন 55, পরের সপ্তাহে আসলে আপনি আবার সেটিং অপশনে যাবেন, সেটিং অপশনে গিয়ে আপনি আবার সেটিং অপশনে গিয়ে ওকে দিলে হিউমিডিটি আসবে, তখন আপনি এখানে আবার 60 করে দিবেন। দ্বিতীয় সপ্তাহে 60 করে দিয়ে ওকে রাখবেন। তো দ্বিতীয় সপ্তাহে যে 60 হয়ে গেছে, আবার দ্বিতীয় সপ্তাহে 60 করে দিয়ে আপনারা এখানে দ্বিতীয় সপ্তাহে 60 রেখে দিবেন। তারপরে পরের সপ্তাহে আপনার 65 রাখবেন এবং কি লাস্ট যে টাইমে আপনার ডিমগুলো হ্যাচিং এ চলে আসবে তখন আপনি 70 রাখবেন। তাহলে আর আপনি ডিমগুলোতে কোনো সমস্যা হবে না, ঠিকমতো আর্দ্রতা পাবে, বাচ্চাগুলো ভিতরে সুন্দরভাবে ব্রণ হবে। তো আশা করি আপনারা ইনকিউবেটরের সেটিং সম্পর্কে জেনেছেন। তারপর আরেকটা কথা বলে দিই যে আপনার এখানে ইনকিউবেটরের 37.7 তাপমাত্রা সর্বোচ্চ 35.1 সর্বনিম্ন অলমোস্ট থাকতে হবে। আর হিউমিডিটিটা তো বলেই দিচ্ছি কত সপ্তাহে কতটুকু রাখবেন। তো আশা করি আপনারা সেটিং সম্পর্কে বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।